Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস পাহাড়তলী থানা এর উদ্যোগে চট্টগ্রামে উদযাপিত হল বৈশাখ উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। নানা আয়োজনে দিনব্যাপী এই উৎসবে ছিল শিশু কিশোরদের সৃজনশীল অংশগ্রহণ ও মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন জাসাস পাহাড়তলী থানার শিল্পীবৃন্দ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমিনুল ইসলাম, সদস্য জাসাস কেন্দ্রীয় কমিটি। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন এম এ মুসা বাবলু, আহ্বায়ক জাসাস চট্টগ্রাম মহানগর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মামুনুর রশিদ শিপন, সদস্য সচিব জাসাস চট্টগ্রাম মহানগর, হাজী সাইফুল আলম, সাবেক আহ্বায়ক এগারো নম্বর ওয়ার্ড বিএনপি, সৌরভ শাহিন, এগারো নম্বর ওয়ার্ড বিএনপি নেতা, জামিল আহমেদ, যুগ্ম আহ্বায়ক জাসাস চট্টগ্রাম মহানগর, মাসুদ, যুগ্ম আহ্বায়ক জাসাস চট্টগ্রাম মহানগর, মোহাম্মদ তুহিন, যুগ্ম আহ্বায়ক জাসাস চট্টগ্রাম মহানগর, মোহাম্মদ শরীফ, যুগ্ম আহ্বায়ক জাসাস চট্টগ্রাম মহানগর। অনুষ্ঠানটি পাহাড়তলী থানা জাসাসের সভাপতি মোহাম্মদ শওকত আকবরের সভাপতিত্বে এবং আফতাব হোসেন শিবলুর সঞ্চালনায় পরিচালিত হয়। এতে সূচনা বক্তব্য রাখেন পাহাড়তলী থানা জাসাসের সাধারণ সম্পাদক রাসেল মোস্তাফিজ। সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করেন পাহাড়তলী থানা জাসাসের সিনিয়র সহ সভাপতি মনির আহমেদ। চিত্রাঙ্কন প্রতিযোগিতা পরিচালনা করেন পাহাড়তলী থানা জাসাসের আলী আকবর নোমান, সজীব ব্যাপারী, ফয়েজ আহমেদ পলাশ, নাসির উদ্দিন লিটন, মাহেন, ফাহিম, জিদান, ফারুক, মঞ্জুর আলম, ফারজানা আক্তার রানী, জয়দাস, সুমন সহ আরও অনেকেই। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর জাসাসের শিল্পী সুমি আক্তার, মোহাম্মদ কালাম, নাহিদা আক্তার, নাজু আক্তার, মোহাম্মদ সাইফুল ইসলাম মিনহাজ, আকবরশাহ থানা সভাপতি শিবলি, সদরঘাট থানা সাধারণ সম্পাদক ইকবাল। বক্তারা বলেন, বাংলা নববর্ষ আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির অঙ্গ। এ ধরনের আয়োজন আগামী প্রজন্মকে দেশের সংস্কৃতির সাথে পরিচয় করিয়ে দেয় এবং সামাজিক বন্ধনকে সুদৃঢ় করে।
আমাদের অতিথি।
প্রোগ্রামটা আয়োজন করেছেন। এটা আমার বাল্যকালের স্কুল, এটা আমাদের স্কুল। এই স্কুলে আমি লেখাপড়া করেছি।
তখন আসলে কাঁপুনি দিয়েছিল যে আমাদের কোমলমতি শিশুরা আজকে এই চব্বিশে জুলাইয়ের পর।
দেওয়ার জন্য অনুরোধ করছি। সুমাইয়া আক্তার আমাদের অতিথি থেকে।
তাদেরকেও স্বাগত জানাচ্ছি, যারা অভিভাবক আছেন তাদেরকেও স্বাগত জানাচ্ছি। আমাদের প্ল্যাটফর্মটা অত্যন্ত।
শক্তি ধরো, নিজেরই করো জয়।
মুক্ত করো ঘর, আগুনের মাঝে শক্তি
পাহাড়তলী থানা জাসাসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, বিশেষ করে সাইফুল ভাইকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে আরও মহিমান্বিত করেছেন, সেজন্য ওনাকে আন্তরিকভাবে পাহাড়তলী থানা জাসাসের পক্ষ থেকে অভিনন্দন।
চমৎকারভাবে কাজী নজরুলের যে চিত্রটি সেটি অঙ্কন করেছে। খুব।
আমার আঙ্গিনায় ছড়ানো বিছানো
দাঁড়াই করব। সুতরাং আমাদের আগামীতে ইনশাআল্লাহ আমরা আপনাদের এখানে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণ করে আমরা চিত্রাঙ্কন প্রতিযোগিতা করবো, সেইখানে আপনারা অবশ্যই অংশগ্রহণ করবেন, এটাই আমরা।
খায় না, তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা। স্বাধীন দেশে উঠবে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উঠবে।
আমাদের আরও আপডেট খবর পেতে চোখ রাখুন Birchattola টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।